থাক পড়ে থাক অস্ত্র বারুদ, নেই প্রয়োজন বন্দুকের, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকের। থাক পড়ে থাক অস্ত্র বারুদ, নেই প্রয়োজন বন্দুকের, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকের। বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো সকল ভিড়। রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, অবস্থাটা কি? বাংলাদেশে আজকে যা দেখলাম অবাক করার মতো বিষয়, ঠিক আছে? সবাই এখন সোহরাওয়ার্দীতে, ঠিক আছে? আর শুরুতে যে ভিডিওটা দেখছেন, ঠিক আছে, এটা আসলে বাস্তব চিত্র। বাস্তব চিত্র এরকমই হইতেছে, ঠিক আছে? পুরো বিশ্বের মুসলিম যদি জাগে, ঠিক আছে, ইসরায়েলে যদি এক একজনে প্রত্যেক মুসলিম যদি একটা করে ঘুষি মারে, একটা করে ঘুষি জাস্ট, আর কিছু না, শুধু একটা ঘুষি, এরপর আমি মনে করি আর কিছু লাগে না, হিতি ইসরায়েল মনে করো অবস্থা একবার শেষ, ঠিক আছে? এক একজন যদি একটা ঘুষি বা এক একটা সোফার মারে ইসরায়েলকে, এক একটা সোফার মারে, তাহলে ইসরায়েল বিশ্বের ম্যাপ থেকে হারাইয়ে যাবে। কিন্তু তা না করিয়া, ঠিক আছে, তারা তাদের আন্ডারে তাদের কথা মতো উঠতেছে বইতেছে মুসলিমরা, ঠিক আছে? এই যে যেটা প্রমাণ দেখলেন শুরুতে, এই অবস্থা। আসলে বিশেষ করে যেটা সমস্যা ওইটা হলো মনে করেন যে মুসলিমের ভিতরে একতা নাই, ঠিক আছে? একটা কথা আছে, যেদিন মনে করেন যে জুম্মার নামাজ আর ফজরের নামাজ, ঠিক আছে, সমান হবে, মানে লোক সমান হবে, সেদিন মুসলিম জয়লাভ করবে, সেদিন মুসলিম বিশ্ব শাসন করবে। ফজরের নামাজে মনে করে যে ইমাম খাড়াইয়া যে পিছনে দুইজন একামত দেবে একজন, একামতের লোক পায় না। কিন্তু জুম্মার সময় আপনি মসজিদে একটু দেরি করে গেলে আপনি জায়গা পাইবেন না, ব্যাস। আর দুই রাকাত পড়েই দৌড়, দুই রাকাত নামাজ পড়ে দৌড়, মনে হয় যেন নামাজ পড়ছে, দুই রাকাত হয়ে গেছে, এরপর যদি নামাজ পড়ে তাহলে কোনোভাবেই পড়া যায় না, পড়লে সমস্যা, মানে এইরকম বোঝা যায়, ঠিক আছে? যাই হোক, আপনারা পড়েন, আমি পড়ি না, ঠিক আছে? এখন মেইন যে বিষয়টা সেটা হলো আজকে সোহরাওয়ার্দী যা দেখলাম, ঠিক আছে, আজহারি, ঠিক আছে, আহমদুল্লাহ, আরও সবাই আছে, সবার নাম তো আর জানি না, ঠিক আছে? তারা যে মিটিং, যে সমাবেশটা করছে, আসলে বাংলাদেশ মানুষের মূলত মানুষের জন্য ভালোবাসা বেশি, বাংলাদেশের মানুষের মানুষের জন্য ভালোবাসা বেশি, কিন্তু তার আর্থিকের কারণে বা তাদের মনে করেন যে এরকম সাপোর্ট নাই, এই কারণে তারা আগাইতে পারতেছে না। যদি বাংলাদেশ থেকে বলা হয় যে ফিলিস্তিন যাবেন কারা কারা, আমার মনে হয়, ঠিক আছে, সবাই যাবে। যাই চিন্তা করবে, যাই গেলে মরে গেলাম, যাই, ঠিক আছে, মরেই তো যাবো, যাই যে যদি কিছু একটু উপকার আসে যাবে। আপনি মনে করেন যে লোক সব যাইবে, সব বাংলাদেশের মানুষের একটু ভালোবাসাটা একটু বেশি, ঠিক আছে? কিন্তু কিছু কিছু আবার আছে যারা জুতা চুরি করে এটা পায় দেয়, এটার বয়কট বলে, ভাঙচুর করে বাসায় নিয়ে যায়, সে পায় দেয়, এত সমস্যা নাই, ঠিক আছে, এটার বয়কট বলে এরকম লোক আছে। এখন একটা সমাজে ভালো খারাপ সবাই থাকবে, ওটা নিয়ে কোনো কথা না। কিন্তু আজকে সোহরাওয়ার্দী এই যে দেখে ভাই অবাক, বাংলাদেশের জাতি, বাংলার মানুষ, আমি বাংলাদেশের হয়ে নিজেকে ধন্য মনে করতেছি, ধন্য ধন্য, ঠিক আছে। যদি সম্ভব হয় বা যদি নেয় ফিলিস্তিন, তাহলে বাংলাদেশ থেকে লোক বেশি যাবে, এটা মনে রাখেন, 100% বাংলাদেশ থেকে বেশি যাবে। আজকের সমাবেশ দেখে, আজকের দেখে, ইয়া দেখে, মানুষ দেখে বুঝতে পারছি যে বাংলাদেশ যদি বলা হয় যে বাংলাদেশ থেকে ফিলিস্তিন যারা যাবেন তারা চলে আসেন, এয়ারপোর্টে জায়গা দিতে পারবেন না, কোনোভাবেই সম্ভব হবে না। উত্তরা পুরো ব্লক হয়ে যাবে, ঠিক আছে, এই অবস্থা। বাংলাদেশ থেকে সবাই যাবে, চিন্তা করে যাই, মরে যাম, যা আছে কপালে, ঠিক আছে, কিন্তু অবস্থার মনে হয়। যদি একতা হয় মুসলিম, যদি একতা হয় মুসলিম জনতা, তাহলে ইসরায়েল ম্যাপে থাকবো না, উড়ে যাবে। কিন্তু আমাদের ভিতরে একতা নাই, এইটাই আমাদের দুর্বলতা। বাংলাদেশ মানুষের মন বড়, তারা চেষ্টা করতেছে, ঠিক আছে, তারা চেষ্টা করতেছে। আজকে সোহরাওয়ার্দীর অবস্থা দেখে বুঝছেন যে মানুষের ভিতরে ফিলিস্তিনের জন্য কতটা ভালোবাসা, বাঙালির ফিলিস্তিনের প্রতি কতটা ভালোবাসা, এইটা দেখে বোঝা গেছে। ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে আমি গর্ববোধ করি এটার দিকে। যদি আমি থাকতাম দেশে বা ঢাকায় থাকতাম, তাহলে আমি নিজেও যাইতাম।